দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। EMON MOTORS BLOG থেকে আরও একটি গাড়ি দিচ্ছি, 23 সিরিয়ালের 3325 গাড়ির নাম্বারটি ঢাকা মেট্রো 9, ভাড়া চালিত, ঠিক আছে। যাদের এরকমের নতুন গাড়ি প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। ফুল ক্যান্টার বডি বানানো গাড়িটা একেবারে ফ্রেশ কন্ডিশন। যাদের এরকমের ফ্রেশ কন্ডিশনের গাড়ি দরকার তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। ঠিকানা হইল ঢাকা যাত্রাবাড়ি রায়েরবাগ শনি আখড়া, রায়েরবাগ ফুট ওভার ব্রিজের নিচে আসলে ইনশাল্লাহ আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমাদের ফোন নাম্বার থাকবে পেজে, ফোন নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করে আসবেন ইনশাল্লাহ। প্রত্যেকটা গাড়ি আমাদের এইরকমের একবার ফ্রেশ কন্ডিশন, ঠিক আছে। ফ্রেশ কন্ডিশন যারা চাচ্ছেন তারা আসলে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। একেবারে ফ্রেশ তো ফ্রেশ, ফ্রেশের উপরে আর কিছু নাই। দেখতে তো পাচ্ছেন ভিতরে বাইরে সবই একই রকমের কন্ডিশন। দেখছেন গাড়ির একেবারে ফুল সুন্দর একটি গাড়ি। এই গাড়ি যাদের দরকার তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আবার নাম্বারটা দেখে রাখেন, যারা বুঝেন না স্ক্রিনশট মারবেন। 23 সিরিয়ালের 3325 গাড়ির নাম্বারটি ঢাকা মেট্রো 9, ভাড়া চালিত, ঠিক আছে। যোগাযোগ করবেন আমাদের সাথে। যারা সুন্দর সুন্দর গাড়ি চান তারা যোগাযোগ করবেন আমাদের সাথে। এখন বলবেন ভাই মূল্য কয় টাকা? মূল্য চাইলে তো 6.5 লাখ টাকা, এত টাকা তো আসলে আমরা একটু ডিসকাউন্ট দিয়ে দেবো। ডিসকাউন্টের মাধ্যমে নগদে চলে আসবেন ইনশাল্লাহ। যারা সাবেক আলোচনা করবেন তাদের জন্য 6 লাখ টাকা, একবারে ফিক্সড 6 লাখ টাকা। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিডিও শেষ করলাম।